হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Chanderchaya00.5 থেকে আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন গল্প নিয়ে। গল্পের নাম মোহিনীর অভিশপ্ত আত্মা। গল্পটি সম্পূর্ণ কাল্পনিক, বাস্তবের সঙ্গে কোনো মিল নাই, আর যদিও মিল হয়ে থাকে সেটা সম্পূর্ণ কাকতালীয়। এই গল্পের লেখক আসিফ। আগের গল্পগুলিতে যাকে এসকে নামে তোমরা চিনতে, এই গল্পটি সম্পূর্ণ পাঠ করে শোনাচ্ছেন আসিফ নিজে। গল্পে মহারাজের চরিত্রে রয়েছেন শামীম এবং মোহিনীর চরিত্রে রয়েছেন রিয়া। মন্ত্রীমশাই হলেন আরমান, ডক্টর অরুণাভ সেনের চরিত্রে ওয়াহিদ। গল্পটি সম্পূর্ণ একটি রহস্যময় রাজবাড়িকে নিয়ে। বাকি গল্পটা তোমরা গল্পের মধ্যে শুনে নাও। চলো গল্পটা শুরু করা যাক।
300 বছর আগের কথা। কলকাতার বুকে দাঁড়িয়েছিল এক বিশাল রাজবাড়ি, নবচৌধুরী রাজপ্রাসাদ। এই প্রাসাদে বাস করতেন রাজা হেমচন্দ্র, এক প্রজ্ঞাবান, দয়ালু ও সংস্কৃতিবান শাসক। আর সেখানেই কাজ করতেন একজন রূপসী, বুদ্ধিমতী, সাহসী নারী। তার নাম ছিল মোহিনী। রাজা ধীরে ধীরে মোহিনীর প্রতি আকৃষ্ট হয়ে পড়েন। দিনে দিনে তাদের মাঝে জন্ম নেয় এক মধুর বন্ধন।
রাজামশাই নরম গলায় মোহিনীকে বললেন,
মোহিনী, তোমার চোখে আমি রাজ্যের চেয়েও বড় এক জগৎ দেখি। তুমি শুধু আমার কর্মচারী নও, তুমি আমার হৃদয়ের দীপ্তি।
মহারাজ, আমি শুধু কর্তব্য পালন করি। তবে আপনার মুখে এই কথা শুনে মনে হয় আমি কিছু তো হয়ে উঠেছি।
মোহিনী, তুমি এই রাজ্য ছেড়ে, বিশেষ করে আমাকে ছেড়ে কোনোদিনও দূরে চলে যেও না।
ছি ছি মহারাজ, এমন কথা বলতে নেই। আমি আপনাকে ছেড়ে কোথায় আর যাব? আমার তো ঠাঁই এই রাজপ্রাসাদে।
কিন্তু এই ভালোবাসার কথা পছন্দ হয়নি এক ব্যক্তির, মন্ত্রী দুর্যোধন রায়। তিনি নিজেও মোহিনীকে চেয়েছিলেন বহু বছর ধরে। হিংসা যখন ভালোবাসাকে ছাপিয়ে যায়, তখন জন্ম নেয় এক অন্ধ ষড়যন্ত্র। বেশ কিছুদিন ধরে মন্ত্রী মহাশয়কে দেখে যেন মনে হচ্ছে তার মনের মধ্যে কিছু একটা অস্বস্তি হচ্ছে। মন্ত্রীমশাই নিজের মনে বিড়বিড় করে কিছু একটা ফোন দিয়ে আটছে। রাজা মোহিনীকে ভালোবাসে, আর মোহিনী তাকে, আমাকে নয়। তবে আমি ওদের এক হতে দেব না। সে হবে আমার অথবা কারোর নয়।
একদিন রাতে খাওয়া শেষ করে রাজা যখন নিজের কক্ষে শুতে চলে গেল, মোহিনীও দূর থেকে হালকা কিছুটা খেয়াল করল। সেই সুযোগে মন্ত্রী রাজার ঘরের পাহারা দারোয়ানদের সরিয়ে দিল এবং মন্ত্রী নিজে সেখানে দাঁড়িয়ে আছে। আর সে জানে যে মোহিনী রাতে ঘুমোতে যাওয়ার আগে একবার সে রাজার কাছ থেকে দেখা করে তারপর যাবে। তারপর মোহিনী সব কাজকর্ম যখন গুছিয়ে নিয়ে রাজার ঘরের দিকে এগিয়ে আসছে, ঠিক তখনই।
মোহিনী, তুমি কোথায় যাচ্ছ?
মন্ত্রী মশাই, আপনি এখানে? কিছু বলবেন নাকি?
হ্যাঁ মোহিনী, রাজামশাই আমাকে একটা আদেশ দিয়েছেন। সেই আদেশই আমি পালন করার জন্য এখন আমি এখানে দাঁড়িয়ে আছি। রাত তো অনেক হলো, আমারও অনেক ঘুম পাচ্ছে। তবে রাজার আদেশ পালন করে তবেই আমি আজকের মতো ছুটি করব।
তা কি বলবেন মন্ত্রী মহাশয়? তাড়াতাড়ি বলুন, নয়তো আমারও রাত হচ্ছে, আবার ভোর ভোর উঠতে হবে। সকাল থেকে অনেক কাজ পড়ে আছে।
রাজামশাই তোমাকে গোপনে কিছু কথা বলতে চান।
হ্যাঁ, আমি যাচ্ছি তো, রাজামশাইয়ের কক্ষেই যাচ্ছি।
না মোহিনী, আসলে রাজামশাই এখানে নেই। রাজামশাই বাইরের বাগানবাড়ির সেই গোপন কক্ষে তোমার জন্য অপেক্ষা করছেন। কিন্তু রাজামশাই জানিয়েছেন, তুমি যে তার সাথে দেখা করবে সেখানে, সেটা যেন কেউ জানতে না পারে। তাই তুমি আমার সাথে চলো, আমি তোমাকে নিরাপদে সেখানে নিয়ে যাই। কারণ এই রাজপ্রাসাদে অনেক সবায়ের কুনজর আছে, তাই তারা মহারাজের বদনাম করতে পারে। এসো মোহিনী, আমার সাথে এসো।
মন্ত্রীমশাই, আমার কিন্তু ভয়ই করছে। কোনো কিছু ঝামেলায় পড়ব না তো?
আরে না না, আমি আছি তো, আমার সাথে এসো, কোনো ভয় নেই। এসো এসো, আমি আছি, এসো আমার সাথে।
সেই রাতে মন্ত্রী মিথ্যে বলে মোহিনীকে ডেকে নিয়ে যায় রাজপ্রাসাদের এক গোপন সুড়ঙ্গ ঘরে। ঘরের ভেতরটা পুরো অন্ধকার। রাজবাড়ির বারান্দায় একটা আলো জ্বলছিল, সেখান থেকেই এই ঘরের দরজা দিয়ে এই কক্ষের ভেতরে হালকা একটা আলো প্রবেশ করছে। কিছু না দেখতে পেলেও অন্তত এটুকু বোঝা যাবে যে এই ঘরের মধ্যে তারা ছাড়া তৃতীয় কোনো ব্যক্তি আছে কিনা। তাছাড়া এই কক্ষের মধ্যে কোনো জানালা রাখা হয় না, কারণ এই কক্ষের মধ্যে গোপন আলোচনা হয়, সেই জন্য একটি মাত্র দরজা। তারপর মোহিনী ঘরের ভেতরটা চারিদিকে দেখে নেওয়ার পর মন্ত্রীমশাইকে বলল,
মন্ত্রীমশাই, মহারাজ কোথায়? কই, তাকে তো দেখতে পাচ্ছি না। মন্ত্রীমশাই, অন্ধকারে কেমন যেন আমার ভয় ভয় করছে।
আমি এখান থেকে যাই।
<laughs> মোহিনী, এখানে কেউ নেই, শুধু তুমি আর আমি। <laughs> রাজামশাই নেই, রাজামশাই নেই, শুধু তুমি আর আমি।
মন্ত্রীমশাই, আমাকে যেতে দিন, আমি রাজামশাইকে সব বলে দেব। যেতে দিন, আমাকে যেতে দিন, দয়া করে যেতে দিন।
<laughs> মোহিনী, আমি তোমাকে আমার জীবন সঙ্গী করতে চেয়েছিলাম, কিন্তু কিন্তু তুমি তো দেখছি অনেক আগে থেকেই রাজামশাইয়ের হয়ে গেছো। তাই তুমি আমার নয় তো কারো নয়, এমনকি রাজামশাইয়েরও নয়।
আমাকে যেতে দিন মন্ত্রীমশাই, আমাকে যেতে দিন। রাজামশাই, আমাকে বাঁচান। রাজামশাই, আপনি কোথায়?
<laughs> কেউ বাঁচাবে না, কেউ বাঁচাবে না, মর তুই এখানে।
কে আছো? বাঁচাও আমাকে, বাঁচাও! কেউ আছো? আমায় বাঁচাও! রাজামশাই, কোথায় আপনি? আমাকে বাঁচান! কেউ শুনতে পাচ্ছ আমার কথা? বাঁচাও আমায়, বাঁচাও! মন্ত্রীমশাই, আমায় যেতে দিন, আমায় যেতে দিন।
তারপর মন্ত্রী মোহিনীকে এই ঘরের মধ্যে বন্দী করে ঘরের দরজা বন্ধ করে দিয়ে চলে যায়। রাজামশাই মোহিনীকে পরের দিন সকাল থেকে আর দেখতে পাচ্ছেন না। সে তার সমস্ত প্রজা, সৈন্য, এমনকি পাহারাদারকেও জিজ্ঞাসা করল মোহিনীর কথা। তারা কেউ বলতে পারল না মোহিনী কোথায়। রাজা মনের দুঃখে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, এমনকি ভালোভাবে কারোর সাথে কথাবার্তাও বলতে চায় না। 3 দিন পরে ক্ষুধা ও আতঙ্কে মোহিনী মারা যান সেই অন্ধকার ঘরেই। মন্ত্রী যখন কিছুদিন পর সেই ঘরের দরজা খুলে দেখতে গেল মোহিনীর অবস্থা, গিয়ে দেখে মোহিনীর শরীর থেকে পচা একটা দুর্গন্ধ বেরোচ্ছে। তারপর মন্ত্রী তার দেহ ফেলে দেয় সেখানেই একটা কুয়ার গভীরে। ওহ, জ্বালার থেকে থেকে যন্ত্রণা বেশি। আশেপাশে কেউ নেই তো? কেউ দেখে ফেলল না তো আমাকে? না না, কেউ নেই।
রাজা অস্থির হয়ে পড়েন। অনেক খোঁজ করেও মোহিনীর খোঁজ মেলেনি। একদিন বিকালবেলায় রাজা রাজপ্রাসাদের ছাদে দাঁড়িয়ে দূরের ওই ছোট্ট পাহাড়টিকে দেখছিলেন এবং নিজের মনে বিড়বিড় করে কিছু একটা বলছিলেন।
এবং তার পাশে মন্ত্রী চুপচাপ তার কথা কান পেতে শুনছিলেন।
মোহিনী, তুমি কি আমায় ছেড়ে গেলে কিছু না বলে? কেন?
মহারাজ, শুনেছি তিনি অন্যত্র চলে গেছেন, হয়তো কাউকে ভালোবেসেছিলেন।
না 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 মন্ত্রী, তুমি কিছু জানো না। মোহিনীকে আমি যতটুকু জানি অন্য কেউ তা চেনে না। মোহিনী এমন কাজ করবে না, সেটুকু আমার বিশ্বাস আছে। কিন্তু মহারাজ। না মন্ত্রী, কোনো কিন্তু নয়। আমি মোহিনী সম্বন্ধে কোনো বাজে কথা শুনতে চাই না। আমার মনের মধ্যে একটা সন্দেহ জেগেছে। আমার মনে হয় কেউ মোহিনীকে আমার কাছ থেকে সরিয়ে কোথাও বন্দি করে রেখেছে।
আপনি যতই খোঁজেন মহারাজ, যতই সন্দেহ করে মোহিনীকে আর পাবেন না। মোহিনীকে বিসর্জন দিয়েছি। কিছু বলছো মন্ত্রী? না না মহারাজ, আমিও সেটাই ভাবছি, মানুষটি কি করে এক রাতের মধ্যে উধাও হয়ে গেল?
রাজা তা বিশ্বাস করতে পারেননি। একদিন রাজার খুব অসুখ হয়। মোহিনীর শোকে সে নিজের শরীরের যত্ন না নেওয়ার কারণে শরীরের অবস্থা একদমই গুরুতর। মৃত্যুর আগের মুহূর্তে নিজের ডায়েরিতে লেখেন,
যদি কেউ মোহিনীর সত্যি কাহিনী জানতে পারে, দয়া করে তাকে মুক্তি দিও। আমার কেমন যেন মনে হচ্ছে মোহিনীর সাথে কোনো কিছু অন্যায় ঘটেছে। দয়া করে তাকে মুক্তি দাও, মুক্তি দাও।
তারপর রাজামশাই মারা যান। কিন্তু রাজামশাইয়ের মৃত্যুতে পুরো রাজপ্রাসাদ শোকে কাতর হলেও মন্ত্রী মনে মনে খুব খুশি, কারণ রাজার তো কোনো সন্তান নাই। তাই এই রাজপ্রাসাদ এখন মন্ত্রীর হাতেই। বর্তমানে এখন এই রাজ্যের রাজা মন্ত্রী দুর্যোধন।
মন্ত্রী দুর্যোধন 3 মাস রাজত্ব করার পর একদিন সকাল থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সারাদিন অনেক খোঁজাখুঁজি করার পর একজন পাহারাদার তাকে দেখতে পেল সেই ঘরের ভিতর, যে ঘরে সে মোহিনীকে বন্দি করে রেখে হত্যা করেছিল। সে আর জীবিত নেই। কেউ যেন তাকে নির্মমভাবে হত্যা করে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দিয়ে গেছে, আর নিচে মেঝেতে লিখে দিয়ে গেছে, বদলা শেষ, এবার মুক্তি চাই। 300 বছর কেটে গেছে, রাজপ্রাসাদ এখনও দাঁড়িয়ে, কিন্তু সেখানকার বাতাসে কান্নার সুর। কি যেন ফিসফিস করে বলে,
আমাকে মুক্ত করো, আমাকে মুক্ত করো, আমি মুক্তি চাই। আমাকে মুক্ত করো, আমাকে মুক্ত করো, আমি মুক্তি চাই।
যারা রাত কাটাতে এসেছেন, কেউ অজ্ঞান, কেউ পাগল, কেউ পালিয়ে গেছে। একদিন সেখানে আসেন এক আধুনিক তান্ত্রিক, ডক্টর অরুণাভ সেন। তার কাছে ছিল পুরনো মানচিত্র, রাজার ডায়েরি আর আত্মামুক্তির মন্ত্র। তারপর ডাক্তার সেন বললেন,
মোহিনী কারো শত্রু নয়, সে শুধু মুক্তি চায়।
আমি যদি সত্য জানতে পারি তবে তাকে শান্তি দিতে পারব।
তিনি প্রবেশ করেন সেই গোপন কক্ষে, পাঠ করেন রাজার শেষ কথা। কুয়ার পাশে বাতাস ঘুরে যায়, আলো নেভে। তারপর তিনটে কালো ছায়া দেখতে পাওয়া যায় এবং তারা একে অপরের সাথে কথা বলে। আর সেই তিনটি ছায়ার মধ্যে একজন হলেন মোহিনী, দ্বিতীয়জন হলেন রাজামশাই এবং তৃতীয়জন মন্ত্রীমশাই।
300 বছর আমি এখানে ছিলাম শুধু অপেক্ষায়। রাজা মশাই, আপনি কি জানতেন?
ক্ষমা করো মোহিনী, আমি ব্যর্থ, আমি তোমাকে বাঁচাতে পারিনি। এত কিছু ঘটে গেছে, তবু আমি কিছু জানতে পারিনি। আমি তোমাকে আমার প্রাণের চেয়েও বেশি ভালোবাসতাম।
হ্যাঁ, আমি জানি রাজা মশাই, কিন্তু কিন্তু ওই শয়তান মন্ত্রী আমাকে আপনার কাছ থেকে আলাদা করে দিয়েছে।
মন্ত্রী আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তুমি আমার কাছ থেকে হারিয়ে যাওয়ার পরেও বহুবার ভুল বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু আমি কারো কথা বিশ্বাস করিনি। আমি জানতাম কেউ না কেউ আমার মোহিনীর সাথে অন্যায় করেছে। আমাকে ক্ষমা করে দাও মোহিনী, আমি তোমাকে রক্ষা করতে পারিনি।
না মহারাজ, এতে আপনার কোনো দোষ নেই। যে দোষ করেছে, আপনার মৃত্যুর পর আমি তাকে নিজে হাতে শাস্তি দিয়েছি। শুধু এখন অপেক্ষা, মুক্তি চাই, মুক্তি চাই।
না, আমি তো তোমাকে ভালোবেসেছিলাম, আমি ভুল করেছিলাম।
চুপ কর শয়তান দুর্যোধন। ভালোবাসা যদি কারাগার হয় তবে তা ভালোবাসা নয়। আমি যাচ্ছি মুক্তির পথে। এবার তুই মর, তোর আত্মা কোনোদিন শান্তি পাবে না। মহারাজ, আমি আসছি। এবার আর আমাদের দুজনকে কেউ আলাদা করতে পারবে না। আমি আসছি মহারাজ, আমি আসছি।
মোহিনী, আমাকে বাঁচাও। মোহিনী, আমি যে বড় ভুল করে ফেলেছি। ভালোবাসা কেড়ে নেওয়া আমার উচিত হয়নি। মোহিনী, আমাকে বাঁচাও।
না শয়তান, তোর কোনো ক্ষমা নাই। তুই মর, এই নরকেই মর। এতদিনে তুই তোর উপযুক্ত শাস্তি পেয়েছিস। মর শয়তান মর, মর দুর্যোধন মর। আমি রাজা মশাইকে ফিরে পেয়েছি, তুই মর শয়তান।
ডক্টর অরুণাভ মন্ত্র শেষ করেন। মোহিনীর আত্মা ধীরে ধীরে আলোয় মিশে যায়। ঘর জুড়ে ছড়িয়ে পড়ে এক অদ্ভুত শান্তি। সেই দিনের পর থেকে রাজবাড়ি আর অভিশপ্ত নয়। আর কেউ দেখে না সাদা শাড়ির নারীর ছায়া। শুধু দেখতে পায় গভীর রাতে রাজবাড়ির বাইরে মন্ত্রী দুর্যোধনের আত্মা একটা বড় কালো প্যাঁচার রূপ ধারণ করে বসে থাকে গাছের ডালে। তবে রাত গভীর হলে বাতাসে আজও যেন ভেসে আসে এক মধুর কণ্ঠস্বর।
আমি এসেছিলাম ভালোবাসা নিয়ে, চলে গেলাম নিঃসঙ্গ। এবার শান্তি পেলাম, পরলোকে রাজামশাইকে ফিরে পেলাম। ভালোবাসার মানুষকে পৃথিবীতে অনেক মানুষ আলাদা করে দেয়, কিন্তু ভালোবাসা পবিত্র হলে পরলোকেও তাদের মিলন হয়।
এক নারীর কণ্ঠ, এক রাজার অনুতাপ, এক মন্ত্রীর হিংসা, 300 বছরের রহস্য অবশেষে মুক্তি পেল। কিন্তু সেই গল্প আজও বাতাসে জেগে থাকে, কারণ মন্ত্রী দুর্যোধন আজও তার পাপের শাস্তি ভোগ করছে। শ্রোতাবন্ধুগণ, যদি আমাদের এই গল্পটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর এই গল্পের শেষে তোমাদের কাছে একটা প্রশ্ন আছে, এই গল্পের রাজার নাম কি? সঠিক উত্তর জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। গল্পটি এখানেই শেষ করলাম। পরবর্তী গল্প নিয়ে আবার ফিরে আসব, শুধু তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকি। এখনকার মতো এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।